আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে স্ক্রিনে আমি একটি বিশেষ বিজ্ঞপ্তি দিয়েছি। দেখুন, এখানে লেখা আছে, এত দ্বারা সম্মানিত ভারতীয় ভিসা আবেদনকারীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে ভিসা কার্যক্রমের সীমাবদ্ধতা থাকার কারণে সীমিত পরিসরে শুধুমাত্র medical, student entry, double entry ভিসার আবেদন গ্রহণ করা হচ্ছে। তো এই যে নিউজটা আপনারা দেখছেন, এই নিউজটা রাজশাহী আইভ্যাক সেন্টারের সামনে আজকে থেকে টাঙ্গানো আছে এবং এখানে বলা হচ্ছে যে খুবই সীমাবদ্ধতা থাকার কারণে খুবই স্বল্প পরিসরে, সীমিত পরিসরে মেডিকেল, স্টুডেন্ট এন্ট্রি এবং ডাবল এন্ট্রি ভিসার আবেদন গ্রহণ করা হচ্ছে। শুধুমাত্র এই চারটি ক্যাটাগরির আবেদন গ্রহণ করা হচ্ছে। এবং পরবর্তী লাইনে কি বলছে দেখুন, এছাড়া ট্যুরিস্ট ভিসার আবেদন পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত স্থগিত থাকবে। আমাকে কমেন্ট বক্সে অনেকে জানাচ্ছিলেন যে ভাই ট্যুরিস্ট ভিসা কবে খুলবে, ট্যুরিস্ট ভিসা কবে খুলবে জানান এবং ট্যুরিস্ট ভিসা জমা দিতে পারবো কিনা সেটা জানান। তো এখানে দেখুন স্পষ্ট করে লেখা আছে, এছাড়া ট্যুরিস্ট ভিসার আবেদন পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত স্থগিত থাকবে। তো আমরা যেটা বুঝছি সেটা হচ্ছে মেডিকেল ভিসা এরকম একটা এমার্জেন্সি ভিসা ক্যাটাগরি, সেখানে মেডিকেল ভিসাই সীমিত পরিসরে নিচ্ছে এখনও। তো সেখানে ট্যুরিস্ট ভিসা কিন্তু এখনও খোলার কোনো কারণই হয় না, ট্যুরিস্ট ভিসা কিন্তু এখন খোলার কোনো কারণ এখন উদ্ভব হয়নি। তো আমি যেটা মনে করছি আগামী এক মাস দুই মাস এই যে লাইন এখানে উল্লেখ করেছে নির্দিষ্ট করে যে ট্যুরিস্ট ভিসার আবেদন পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত বন্ধ থাকবে, আমি মনে করছি আমি মনে করছি অন্তত মোটামুটি এক মাস এই ট্যুরিস্ট ভিসার কার্যক্রম বন্ধ থাকতে পারে। এরপরের লাইনে দেখুন লিখেছে যে স্বাভাবিক ভিসা কার্যক্রম শুরু হলে যে সকল আবেদনকারীর পূর্বে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে তাদের এস এম এস এর মাধ্যমে নতুন জমার তারিখ জানিয়ে দেওয়া হবে। আমরা জানি যে অনেকে আমরা পূর্বে আবেদন করে রেখেছিলাম, যাদের ডেট চলে গেছে আইভ্যাক বন্ধ থাকার কারণে জমা দিতে পারেনি এবং আইভ্যাক এখন খুলে সীমিত পরিসরে কার্যক্রম চলছে, কিন্তু আমরা অনেকে কিন্তু ভিসা আবেদন জমা দিতে পারছি না। তো এই এদেরকে মেসেজের মাধ্যমে কিন্তু জানানো হবে নতুন তারিখ এবং অনেকেই কিন্তু মেসেজ দিয়ে ডাকছে তাদের ভিসা আবেদনগুলো জমা দিয়ে দেওয়ার জন্য, জমা দিয়ে যাওয়ার জন্য আইভ্যাক সেন্টারে। তো আমরা আপনারা যারা মেডিকেল ভিসা এবং জরুরি তারা কিন্তু অবশ্যই যে পাঁচটি আইভ্যাক সেন্টার আছে এই পাঁচটি আইভ্যাক সেন্টারে গিয়ে দেখার চেষ্টা করবেন আপনাদের ফাইলগুলো জমা হয় কিনা। এরপরে আপনাদের যাদের মেডিকেল ভিসা জমা আছে, কেউ যদি এস এম এস পান যে আপনার ভিসা আবেদনটা আইভ্যাক এসে জমা দিয়ে যেতে বলছে, তাহলে অবশ্যই গিয়ে জমা দিয়ে আসবেন এবং অবশ্যই আপনার কাগজপত্রগুলো ঠিকভাবে সাজিয়ে নিয়ে গিয়ে জমা দিয়ে আসবেন। এরপরে যেহেতু বলছে যে মেডিকেল ভিসা যারা জরুরি, student entry visa, double entry visa যারা জরুরি, এদেরকে কিন্তু সীমিত পরিসরে জমা নিচ্ছে। এরপরে যারা লাইনে আছে তারা হচ্ছে যাদের আবেদনের ডেট চলে গেছে, বিশেষ করে medical visa, tourist visa, double entry visa, student visa, হ্যাঁ এদের যাদের ডেট চলে গেছে তো এরা কিন্তু জমা দিবে। এরপরে যখন আইভ্যাকের কার্যক্রম শুরু হয়ে যাবে তখন যারা জরুরি তাদের কিন্তু অলরেডি জমা নিচ্ছে। এরপরে যারা ডেট চলে গেছে তাদেরগুলো জমা নেবে, এরপরে ট্যুরিস্ট ভিসারগুলো জমা নেবে। তারপরে যদি নতুন করে ডেট ছাড়ে তাহলে আগে medical visa, student visa, double entry visa নতুন করে আবেদন জমা নেওয়ার জন্য যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ে তাহলে কিন্তু এই ক্যাটাগরির ভিসাগুলোর জন্য ছাড়বে। ট্যুরিস্ট ভিসার কার্যক্রমটা খুবই পরে শুরু হবে। ট্যুরিস্ট ভিসার কার্যক্রম এত সহজে শুরু হবে না, খুবই পরে শুরু হবে। আমরা এছাড়াও জানি যে আইভ্যাক সেন্টারের একটা নির্দেশনা আছে, এমবিসি, ইন্ডিয়ান এমবিসি তার ওয়েবসাইটে একটি নির্দেশনা দিয়েছে, সেটি হচ্ছে সবাইকে ফাঁকা পাসপোর্ট ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এখনও অনেকে ফাঁকা পাসপোর্ট পাচ্ছে এবং পরবর্তীতে এই ফাঁকা পাসপোর্টগুলো আবারও জমা নেওয়া হবে। যদি আপনার যে আবেদনপত্রটা আইভ্যাক সেন্টারে জমা দেওয়া আছে, এই আবেদনপত্রটি যদি গ্র্যান্ট হয় ভিসা দেওয়ার জন্য, তবে আপনার পাসপোর্টটা আবারও এস এম এস এর মাধ্যমে চাওয়া হবে এবং আপনি তখন আইভ্যাক সেন্টারে গিয়ে আপনার পাসপোর্টটা দিয়ে আসার সুযোগ পাবেন। তো যাদেরকে ফাঁকা পাসপোর্ট দিচ্ছে তাদের জন্য এই নির্দেশনায় আছে আইভ্যাক সেন্টার থেকে যে আপাতত ফাঁকা পাসপোর্ট দিয়ে দেওয়া হচ্ছে, পরবর্তীতে যদি মনে হয় আপনাকে ভিসা দেওয়া যাবে তাহলে আপনাকে আবারও এস এম এস এর মাধ্যমে ডাকা হবে এবং আপনার পাসপোর্টটা আবারও নেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।